জন্য এই অনুষ্ঠান। সম্মানিত হজযাত্রীগণ, জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের সমৃদ্ধির জন্য এবং হজের যে নিয়ম কানুন, আজকে যে ছোট্ট প্রশিক্ষণ আছে সেগুলো আপনারা একটু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আমরা অতীতে দেখেছি যে অনেক হজযাত্রী সেখানে গিয়ে অসুস্থ হয়ে যায়, কারণ দুই দেশে কিন্তু আবহাওয়ার একটা ব্যাপক তারতম্য আছে। এগুলো একটু খেয়াল করবেন। আগে যারা হজে গিয়েছেন তাদের কাছ থেকে শুনবেন, অভিজ্ঞতা নেবেন। আমি প্রত্যাশা করবো আবার সবাই সুস্থ।
এর ব্যবস্থাপনায় জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন মেহেরপুরের আয়োজনে আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। স্যার প্রধান অতিথি হিসাবে বক্তব্য পেশ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের আজকের এই আয়োজন আমাদের মেহেরপুর জেলার সম্মান। আমি প্রথমে ধন্যবাদ জানাই ইসলামিক ফাউন্ডেশনকে এই সুন্দর আয়োজনের জন্য। যে আমরা যারা মুসলিম, আমাদের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হচ্ছে ফরজের মধ্যে একটি হচ্ছে হজ। আমরা যদি একজন সফল মানুষ, তাহলে যাদের ফরজ তাদের একবার হজ পালন করা উচিত করতে যাচ্ছেন। এই জন্য আপনাদের আমি শুভকামনা জানাই। কিছু বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। হজ গাইডলাইন আছে, আপনারা যারা হজে যাচ্ছেন সবাই শিক্ষিত। এই বিষয়গুলো আজকে প্রশিক্ষণে দেখানো হবে।
স্যারকে। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানরা, আপনাদের এখন উদ্বোধনী সেশন শেষ হচ্ছে। এখন আমাদের ছোট্ট আপনাদের পক্ষ থেকে একটু নাস্তা আছে আমাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ। আপনাদের আন্তরিক ধন্যবাদ।
সম্মানিত আজকের অনুষ্ঠানের।